Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। এখন ঘড়িতে বাজে 5:47, উঠেছি 5:30 নাগাদ। তারপরে এসেছি ছাদে। আজকের দিনটা ভীষণ ভীষণ স্পেশাল আমার জীবনের। 1 ডিসেম্বর সোমবার 2025। জীবন খাতার পাতায় সারা জীবন জ্বলজ্বল করবে এই দিনটি। সেই ছোট্টবেলা থেকে স্বপ্ন দেখেছিলাম এই দিনটির জন্যে। গ্র্যাজুয়েশন অর্থাৎ কলেজ, সেই সময় পর্যন্ত জানতামই না পিএইচডির গূঢ় অর্থ কী। বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে প্রথম যেদিন পা রাখলাম, তারপর ধীরে ধীরে সিনিয়র দাদা দিদিদের দেখতাম গবেষণার কাজে তারা মনোনিবেশ করেছে এবং স্যার ম্যামদের অনেকটাই সান্নিধ্যে আসতে পেরেছে। যাই হোক, আমি তৈরি।
চলুন যাই বিশ্ববিদ্যালয়ে।
2010 সালে যে স্বপ্ন দেখেছিলাম আজ তা সফল হতে চলেছে। 15টা বছর দেখতে দেখতে কিভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। মায়ের সাথে যাওয়ার কথা, কিন্তু আজকের দিনে মা, বাবা আর আরিয়ানও যাবে বলেছিল। আরিয়ানের কলেজে বিশেষ কাজ পড়ে যায়, সে চলে যেতে বাধ্য হয়েছে। আর বাবার শরীরটা খুব বেশি ভালো নেই, পায়ে ব্যথা, তাই যেতে পারবেন না।
চলো
যাই হোক, আর দেরি নয়, এবার দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি।
মা ওঠো। তো মনে হচ্ছে শাড়ি না পেপার। দেখেছো? সরো বাবা,
গতদিন যে গরদের শাড়িটা কিনেছিলাম সেটাই পরেছি, কিন্তু ব্লাউজের ফিটিংসটা একেবারেই ভালো না। আর শাড়িটা না পেপারের মতন, মানে গরদের শাড়ি মনে হয় এই রকমই হয়। যাই হোক, আমরা তো সকালবেলায় কিছুই সেভাবে খাইনি। ফুলিয়া থেকে মঞ্জিনিস থেকে ভাবছি একটু ব্রেকফাস্ট নিয়ে নেব। উত্তমকে বললাম ভেজ স্যান্ডউইচ নাহলে পনির বাটার মশলা যদি পাও তাহলে নিয়ে এসো। আর মায়ের তো আজকে একাদশী, মা ফল নিয়ে এসেছে সাথে করে।
বার করো। দেখো তো কেমন খেতে, ফ্রেশ।
সকালে দিয়ে গেছে না?
ভালো খেতে।
আমরা প্রথমে ভাবছিলাম যে দোকান খোলা পাবো কি না, তবে 6:30 7টার মধ্যেই নাকি গাড়ি চলে আসে। আর সকালবেলায় পুরো ফ্রেশ খাবার। 8টার সময় দোকান খোলে। তো যাই হোক, একদম গরম গরম খেয়ে নিলাম, খুব ভালো ছিল খেতে। আর আজকের আকাশটাও না ভীষণ সুন্দর। এত সকালে বাড়ি থেকে যখন বেরোলাম তখন হালকা ঠান্ডা লাগছিল, কিন্তু গাড়ির মধ্যে আর ঠান্ডাটা লাগছে না। আর এই হাইওয়ে দিয়ে NH 12 যাত্রাপথটা অসম্ভব সুন্দর।
মাকে জিজ্ঞেস করলাম মা কিছু খাবে কি না, যে দুধ যদি খায় তাহলে চায়ের দোকানে একটু দাঁড়িয়ে মাকে একটু গরম দুধ দেবো। বললো না কিছুই খাবে না, সাথে করে খাবার এনেছি, খিদে পেলে খেয়ে নেবে। আমাদের বাড়ি থেকে বিশ্ববিদ্যালয়ের দূরত্ব ওই 45 থেকে 50 কিলোমিটার মতন। যেতে সময় লাগবে আপনার 1.5 ঘন্টা মতন, কারণ আমরা এই সকালে আস্তে ধীরে যেতে চাই, খুব তাড়াহুড়ো করে ড্রাইভ করতে আমি ওকে নিষেধ করেছি। আমরা প্রায় 20 কিলোমিটার পর্যন্ত চলে এসেছি, আর হাইওয়েতে একবার উঠে গেলে তো আর বেশিক্ষণ সময় লাগে না। আর এই দেখুন সামনে কাদেরকে দেখতে পেলাম। আমার না হাঁস ভীষণ ভালো লাগে, এই হাঁসেদের যে হাঁটার স্টাইলটা দু পায়ে অসম্ভব সুন্দর, মানে হেলে দুলে ওরা চলে। আর এখানে হচ্ছে টোল প্লাজা, এখানে ওই যেটা ব্যারিকেড মতন থাকে সেটা নেই, মানে অটো সিস্টেম। এই বিষয়টা বেশ ভালোই লাগলো। আর এই সকালবেলায় গাড়ির খুব একটা ভিড় নেই, লাইনে পড়তে হয়নি, আমরা ভালোই ভালোই এই টোল প্লাজা ক্রস করে গেলাম। আর এখান থেকে খুব বেশি দূরে নয়, প্রায় চলেই এসেছি আমরা। আর আমরা যাব হচ্ছে কল্যাণী এইমসের সামনে দিয়ে। এই সাবওয়েটার নিচ দিয়ে সোজা যে রাস্তাটা গেছে 2 কিলোমিটার পর্যন্ত গেলেই আপনার এইমস। আর শহরের ভেতরে মানে কল্যাণীর কেন্দ্রে যেতে গেলে 8 কিলোমিটার আপনাকে যেতে হবে। আর ইউনিভার্সিটিটা শহর থেকে তো একটু সাইডে, মানে শহরের এক পাশে, তো আমাদের 8 কিলোমিটার যেতে হবে না, মানে মোট রাস্তা আমাদের আর ওই 4-5 কিলোমিটার মতন আছে। আমরা চলে এসেছি, এই হলো হাউসিং। হাউসিংয়ের এই এরিয়াটা শেষ হলে ইউনিভার্সিটির গেট, ওই দেখুন ইউনিভার্সিটি অফ কল্যাণী। আজকে সকাল থেকেই অদ্ভুত একটা আনন্দ, ভালো লাগা মনের মধ্যে কাজ করছে, ভাষায় প্রকাশ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িগুলো ওখানে পার্ক করেছো, ওখানে পার্ক করে দাও। এটা কন্ট্রোলার সেকশন।
তাহলে গাড়ি এখানেই থাকবে?
থাক আপাতত, আমাদের হেঁটে যেতে হবে ওইদিকে, দেখি অ্যালাউ করে কিনা। এখান থেকে জিনিসগুলো নিতে হবে আমায় এখন।
যাই হোক, পৌঁছে গেছি। এই হলো আমাদের বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অফ কল্যাণী। অনেকগুলো বছর এখানে কেটেছে, এখনও কলেজের বিভিন্ন কাজে আসতে হয়। সেই 2010 সালে পা রেখেছিলাম প্রথম, আর এই 2025, 15 বছর। মানে যেন মনে হয় নিজের আর একটা বাড়ি এখানে। আর এক সময় আমার শরীর ভীষণ খারাপ থাকায় আমি হস্টেলে থাকতাম, বাড়ির খুব কাছে হওয়া সত্ত্বেও আমাকে হস্টেল নিতে হয়েছিল। তো এই সমস্ত মিলেমিশে এর সাথে একটা অন্যরকম সম্পর্ক আমার তৈরি হয়ে গেছে। যাই হোক, চলুন ভেতরে যাই। আমি উত্তরীয়, কুপন এই সমস্ত কিছু এখনও সংগ্রহ করিনি, তো সেইগুলো আমাকে নিতে হবে অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশন থেকে। মা আর উত্তম বাইরে অপেক্ষা করছে, আমি দোতলাতে গিয়ে রেজিস্টার সেকশানে খোঁজ নেব, ওনারাই বলে দেবেন কোন রুমে দিচ্ছেন এই জিনিসগুলো। তো চলে এসেছি সেখানে। এখানে নিজের নামটি সই করতে হবে, তারপরে জিনিসটি নিতে হবে। হয়তো এটা শেষ সিগনেচার।
Thank you.
পেয়ে গেছি উত্তরীয়, এই যে চলুন অ্যাডাম বিল্ডিং থেকে বেরিয়ে এখন আমরা কালাম ভবনে যাই। জীবনের সবথেকে খুশির মুহূর্তে দাঁড়িয়ে কোথাও একটা বিষাদ কাজ করছে। কেবলই মনে হচ্ছে খাতায় কলমে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ছাত্রদশা ঘুচল।
এই তো।
জিনিসগুলো নিয়ে উত্তমের হাতে দিয়ে দিলাম, কারণ ব্যাগগুলো গাড়িতেই রয়ে গেছে। আর ওই যে মা আসছে, মায়ের একটু ঠান্ডা লাগছে, আসলে এই ভেতরটা তো একটু ঠান্ডা, সেই জন্যে। চলুন যাই কনভোকেশন ভেন্যুর দিকে, অডিটোরিয়ামের দিকে, ওই সামনেই কিছুটা এগিয়ে গিয়েই ডান হাতে। আজ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের 31তম সমাবর্তন। এই যে সমাবর্তন বা কনভোকেশন, তা শুধু একজন শিক্ষার্থীর জীবনের বিশেষ দিন নয়, তার সাথে সাথে তার পিতামাতার জীবনেও একটা বিশেষ গর্বের দিন, তার সন্তানকে নিয়ে প্রাউড ফিল করার দিন। যাই হোক, আমরা চলে এসেছি এই অডিটোরিয়ামে। এখানেই স্যার আছেন, আমার গুরু, যার কাছে আমার পিএইচডি, তাকেও আপনারা দেখতে পাবেন। আর এই দেখুন কি সুন্দর করে সাজিয়েছে পুরো এরিয়াটা। আর এগুলো না সব রিয়েল ফ্লাওয়ার। আর কি সুন্দর আলপনা দিয়েছে পুরো রাস্তা জুড়ে। আর যে মায়ের হাত ধরে যখন আমি ভেতরে প্রবেশ করছিলাম, আমার গায়ে কাঁটা দিচ্ছিল রীতিমতো। মানে আমি বলে বোঝাতে পারবো না আজকে আমি কতটা খুশি, কতটা মানে আনন্দের দিন আজকে আমার জীবনে। আর এই যে আমার দুজন স্যার, গুরু ছাড়া এই বৈতরণী পার করা অসম্ভব। যাকে দেখছেন ইনি প্রফেসর জয়ন্ত মেটে, আর আমার বাঁদিকে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনি প্রফেসর শ্রীকান্ত গৌর স্যার। স্যারকে আমি যখন প্রণাম করি তখন ক্লিপটা নিতে পারিনি, দুজনকেই প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিয়েছি। এখন ভিতরে যাচ্ছি। এখন আপনাদেরকে একটা কথা শুধু আমার বলার আছে যে আমার সাইনিং অথরিটি, মানে আমার গুরু যিনি আমার থিসিসে সিগনেচার করেছেন, তিনি হলেন প্রফেসর শ্রীকান্ত গৌর স্যার। আর প্রফেসর জয়ন্ত মেটে স্যারের কাছে আমার সমস্ত কাজ করা, মানে কো-গাইড বলতে পারেন, ওনার কাছেই আমি কাজ শিখেছি।
Of the respected court members to the convocation venue at the APJ Abdul Kalam Auditorium.
যাকে স্ক্রিনে দেখছেন তিনি এসেছেন রাজস্থান থেকে।
Rising from their seats and standing when the national anthem is sung, and also to stand up again when the ceremonial procession will leave the auditorium. Professor V. Ram Gopal Rao and the Honorable Vice Chancellor of this university, Professor Kallol Pal, along with other court members, are approaching towards the APJ Abdul Kalam Auditorium.
আজকের অনুষ্ঠান কল্যাণী বিশ্ববিদ্যালয়ের 31তম সমাবর্তন অনুষ্ঠানের বিশেষ অতিথিবর্গের মধ্যে রয়েছেন High Excellency Doctor CV Anand Bose, Honourable Governor of West Bengal, the Honourable Chancellor of the University of Kalyani. The Honourable Chief Guest Professor Doctor V Ramgopal Rao, Vice Chancellor BITS Pilani, অর্থাৎ Birla Institute of Technology and Science, Pilani, Rajasthan. আমার জীবনে এই প্রথমবার গভর্নর স্যারকে সরাসরি সামনে থেকে দেখা, আর আমাদের নতুন ভাইস চ্যান্সেলর স্যারকেও। আজকে এই গুণীমানী মানুষদের সামনে নিজেকে ভীষণ ক্ষুদ্র মনে হচ্ছে। যাই হোক, জাতীয় সঙ্গীত গেয়ে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন হতে চলেছে। এখন বরণ পর্ব শুরু হচ্ছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহাশয় বরণ করে নিচ্ছেন রাজ্যপাল স্যারকে।
Respectfully request His Excellency, the Honorable Chancellor, to kindly preside over the meeting and declare the 31st Convocation of the University of Kalyani open.
I declare the 31st Convocation of the University of Kalyani open.
Who have been certified to be worthy of these degrees, let the candidates rise in their seats. The candidates need to rise in their seats.
The Honorable Vice Chancellor to exhort.
Exhort thee as follows. Let your conduct be marked by right action, including study and teaching of the scriptures, by truthfulness in work, deed and thought, by self-denial and the practice of austerity, by poise and self-control, by performance of the everyday duties of life with a cheerful heart and an unattached mind. Speak the truth, do your duty, do not neglect the study of the
Vlog নাতিদীর্ঘ করার জন্যেই আমায় এই মূল্যবান বক্তব্যগুলোকে সংক্ষিপ্ত করতে হয়েছে, আমায় মার্জনা করবেন। এখন গভর্নর স্যারের বক্তব্য শুনব।
Chancellor, Professor Kallol Paul, Honorable Vice Chancellor of Birla Institute of Technology and Science, Kalyani, my own institution from which I got my doctorate. I have a personal experience which I would like to narrate here. This explains what Einstein said. Education is what remains once you forget what you learn in the classrooms. I repeat, education is what remains once you forget what you learn in the classrooms. Like Shakespeare's Hamlet, when a critical situation arises, a student should not be saying, to be or not to be. Will I wear the clothes of untruth? So truth walked without any clothes to the town. That is when the time naked truth comes. Seeing naked truth, people jeered at him, poo-pooed at him, threw stones at him, and drove him away. But after a long, long time, people realized it was untruth masquerading as truth. Truth will certainly come out. That is why the Vice Chancellor said, you have two plans which he pointed out before you for your future. Follow truth and duty. Yes, it's very important to follow truth and duty.
মাননীয় রাজ্যপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের বক্তব্যও আমাকে সংক্ষিপ্ত করতে হয়েছে, আমায় মার্জনা করবেন। এখন শুরু হবে কিছুক্ষণের মধ্যেই অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। এবছর 306 জন ক্যান্ডিডেটকে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
And pray that he may be admitted to the degree of Doctor of Literature in Arts and Commerce.
এবছর ডিলিট উপাধি দেওয়া হচ্ছে প্রফেসর আদিত্য কুমার লালা স্যারকে। তিনি এখন মঞ্চে।
কিছুক্ষণ আগেই আপনাদেরকে বলছিলাম যে 306 জন ক্যান্ডিডেটকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, তার মধ্যে একজনকে ডিলিট আর 305 জনকে পিএইচডির জন্য।
Kalyani, I charge upon the Honorable Vice Chancellor to chair the remaining part of the convocation. Thank you.
Now I request our Honorable Vice Chancellor to deliver appreciation speech before the Honorable Chancellor. Sir, please.
His Excellency Dr. C.V. Anand Bose, Honorable Governor and Honorable Chancellor of the University of Kalyani. On behalf of the university, I wish to place on record our profound appreciation for your esteemed presence at this convocation. Your illuminating address and your steadfast commitment towards the advancement of this university have bestowed exceptional dignity upon today's proceedings. As Your Excellency takes leave of the ceremony, we offer our respectful gratitude and convey our highest regards.
এখন বিভাগ অনুযায়ী পিএইচডি অ্যাওয়ার্ড দেওয়া হবে।
Anasuya Kundu, Angara Khatun, Asim Sarkar,
আপনাদের সাথে একটি বিষয় শেয়ার না করলে নয়, গভর্নর স্যারের আসার কথা ছিল 10:30টায়, তিনি এসেছেন কিন্তু 9:15-র মধ্যে। মানে ভাবুন কত আগে স্যার চলে এসেছেন। স্যারের কাছ থেকে এটা কিন্তু শেখার যে বিশেষ অনুষ্ঠানে বিশেষ দায়িত্বপূর্ণ কাজে সবসময় সময়ের বেশ কিছুক্ষণ আগেই পৌঁছতে হয়। যাই হোক, এখন যিনি অ্যাওয়ার্ড নিলেন তিনি কৃষ্ণনগর ডিএল কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রানু বিশ্বাস। দিদি আর আমি একই ব্যাচে পিএইচডি করেছি, মানে কোর্স ওয়ার্কের সময় দিদিদের সাথে দেখা হয়েছিল। আর এখন আমি একটু বাইরে এসেছি, মা আর উত্তম কোথায় বসেছে সেই জায়গাটা আপনাদেরকে দেখাতে। আর আমার ফোনের পাওয়ার শেষ হয়ে গেছে চার্জ, তাই পাওয়ার ব্যাংক নিতে এসেছিলাম উত্তমের কাছে। এখন দাঁড়িয়ে আছি লাইনে, অপেক্ষা করছি কখন আমার নামটি ডাকবে, ভীষণ এক্সাইটেড। বিশেষ কাজের জন্য অনারেবল গভর্নর স্যারকে চলে যেতে হয়েছে। আমাদের হাতে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন আমাদেরই বিশ্ববিদ্যালয়ের অনারেবল ভাইস চ্যান্সেলর স্যার। অপেক্ষার অবসান, এরপরেই আমার নাম।
Priyanki Das, Rezzak Ali, Rimmi Dutta, Sourav Kumar Roy.
আজকের এই যে আমার অ্যাচিভমেন্ট, তার সমস্ত ক্রেডিট আমার মাকেই দিতে হয়। ছোট্ট করে কারণটা শুধু বলি যে জীবনে এমন একটা সময় এসেছিল যে আমার পড়াশোনা প্রায় বন্ধই হয়ে যাচ্ছিল। মা না থাকলে আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। তো সেই বিষয়গুলো আপনাদের সাথে অন্য আর একটা ব্লগে শেয়ার করে নেব। এখন আমাদের ডিপার্টমেন্টের স্যার দুজনকে আমরা পেয়েছি কাছে, আর বাকি আমরা রয়েছি এতজন, সকলে মিলে নিজেদেরকে একটু ফ্রেমবন্দি করে নেওয়া। আর দুপুরের খাবার নিতে এসে দেখা হয়ে গেছে আমাদের দিনরাত্রি পরিবারের একজন সাবস্ক্রাইবারের সাথে। চলুন ওর সাথে একটু কথা বলি।
কি নাম তোমার একটু বলো?
আমার নাম রোশনি হাউসিনা।
আর তোমার কি সাবজেক্ট ছিল?
আমার সাবজেক্ট হচ্ছে হিস্ট্রি।
হ্যাঁ।
আর আমি আপনার ব্লগ রোজ দেখি, খুব ভালো লাগে।
আরে আরে বাপরে, thank you, thank you so much.
শর্টসগুলো আরও বেশি ভালো লাগে।
এই প্রথম মনে হয় কোনো সাবস্ক্রাইবারকে আমি আমার ভ্লগে শেয়ার করলাম। রশনির সাথে দেখা হয়ে ভীষণ ভালো লেগেছে। আসলে পরিবারের সকলের সাথে দেখা হলে না, হঠাৎ করে যখন তারা এসে কথা বলে আমি ভীষণ থতমত খেয়ে যাই। আসলে আমি তো হ্যাবিচুয়েট না এই বিষয়গুলোর সাথে, নিজের একটা কেমন অদ্ভুত অনুভূতি হতে থাকে, ভালোই লাগে, কিন্তু তখন যে একটু ফ্রেমবন্দি করে রাখবো সকলকে সেগুলো মাথাতেই আসে না। চলে যাওয়ার পরে মনে হয় যে একটু তার সাথে ছবি তুলে বা ভিডিও করে নিলে ভালো হতো। এবারেও বেমালুম ভুলে গেছিলাম, কিন্তু রোশনি নিজেই আমাকে বলছে একটা ছবি তোলো। ভারী মিষ্টি মেয়ে। যাই হোক, সারাদিন তো সেভাবে কারোর কিছু খাওয়াই হয়নি, আমরা এখানে একটু দাঁড়িয়েছি।
আর লাগবে?
মিষ্টি মা,
না, আর আর দেবা, আর এক গ্লাস নিয়ে খাই লাগবে।
মিষ্টি মিষ্টি।
হুম।
ইউনিভার্সিটির শেষ দিনে অ্যাডামের সামনে থেকে সেই দই ফুচকার পাপড়ি চাট খেতে কিন্তু ভুলিনি। যারা কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে বা এখন করছে তারা বলতে পারবে ওই দোকানের পাপড়ি চাট, দই ফুচকার স্বাদ কেমন, মানে সে স্বাদ ভোলার নয়। যাই হোক, আর রাস্তাতে মাকেও একটু আখের রস খাইয়ে নিয়েছি। আজকে তো মায়ের একাদশী। আর আমরা এই তেল পাম্পটাতে দাঁড়িয়েছি, উত্তম গাড়িতে তেল নিল, আর নিয়েছি আমরা একটু কফি ক্যাফে থেকে। অনেকটা বড়, ভীষণ সুন্দর এরিয়াটা, আর কফির স্বাদও কিন্তু ভীষণ সুন্দর। এখন ফিরছি বাড়ি। আর বাড়ি ফেরার পথে আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, আপনারা শর্ট ভিডিও দেখে অনেকেই জানতে চেয়েছেন আমার পিএইচডি জার্নি। অবশ্যই একটা ভিডিওতে আমার পিএইচডি জার্নিটা আমি শেয়ার করব সবটা। যদি আজকের ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।